রহমত উল্লাহ লাহে জীবনী পড়তে গিয়ে একটা কাহিনী পেয়েছি আমি শিক্ষার জন্য কয়েক মিনিটে বলছি ওই জামানে একটা মহিলা মারা যায় পাশের বাড়ির কয়েকটা ওই পাড়া থেকে একজন মহিলাকে নিয়ে এসেছে যে লাশ টা একটু ধুয়ে দেন একজন মেয়ে লোককে ধোয়ানোর জন্য আর একজন মেয়ে লোক লাগবে না চারিদিকে ঘিরে দিয়ে যখন তাকে পরীক্ষা নিরীক্ষা করে পুরো পবিত্র করার জন্য পেটে ছাপ দিলেন পায়খানা প্রসাব বের হয় কি না এটা পবিত্র করার জন্য তার শরীরের কাপড়গুলো সরানোর পরে এই মহিলা একটা মন্তব্য করে ফেলেছিল খুব ভালো করে খেয়াল করে শোনে মন্তব্য করার সময় হাতটা লাগিয়েছে ওনার রানের উপরে পায়ের নিচে যে রান আছে রানের উপরে যে হাত লাগিয়েছে হাত গেছে আটকে আর খুলতে চায় না প্রায় অর্ধেক বেলা চলে গেল হাত খোলে না চামড়ার সাথে এই চামড়া অ্যাটাচটা হয়ে গেছে একেবারে সিমেন্টের মতো লেগে গেছে এলাকায় যে ইমাম তাকে জিজ্ঞাসা করছে কি করা যায় উনি ফতোয়া দিলেন এক কাজ করেন জীবিত মানুষদের তো আর হাত কেটে ফেলা যাবে না ওই মহিলা যে মারা গেছে তার ওই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু যার বউ মারা গেছে ওই স্বামী বলছে না আমি এটা হতে দেব না আমার বউ ভালো মানুষ ছিল আমার বউ নেককার মহিলা ছিল তাকে আমি এই কাজ তার শরীর এখন মারা গেছে শরীরের চামড়া আমি কাটতে দেব না দরকার হয় আপনি এই মহিলার হাত কেটে ফেলেন এই মহিলার স্বামীরা আসি নাকি আমরা ওই পাড়া থেকে আসলাম উপকার করার জন্যে আমাদের কোনো লাভ ছিল না আপনার বউ তো মারাই গেছে ধোওয়ানোর জন্য তো লোক লাগে দাফন কাফনের জন্য আমরা এসেছিলাম প্রতি বেশি হিসাবে সাহায্য করার জন্য এসে একটা বিপদে পড়ে গেছে আর আমার জীবিত বউকে তাজাবুর হাত কেটে নেবেন আপনি আমি জীবনও হতে দেব না আমার বউ অনেক ভালো নেককার মা বোনেরা যারা এসেছেন এই ঘটনা থেকে তিন চারটা শিক্ষা আমি বের করতে পারবো ইনশাল্লাহ ভালো করে খেয়াল করে শুনবেন এই আছেন তো আপনারা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে জগৎ বিখ্যাত আলেম তিনি তাকে ডাক দেওয়া হয়ে গেল আপনি আসেছে না সারা দিন কেটে যাচ্ছে এই মহিলার তো এখন পোশাক পায়খানার প্রয়োজন খাবার দাবারের প্রয়োজন কি করা যায় উনি বললেন ঠিক আছে ব্যবস্থা করো একটা ময়দানে আমি আসতেছি মেয়েদের গেংলাদা পর্দার ভেতরে দিয়ে পর্দার আলাই দাঁড়িয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে ডাক দিলেন মহিলাকে মহিলা আমি ইমাম মালিক বলছি এদেশের প্রধান বিচারপতি কেমন হওয়া দরকার প্রধান বিচারপতির যোগ্যতা কি কি হওয়া দরকার এই এই ঘটনার ভেতরে আপনি পাবেন মালিক আলিক রহমতুল্লাহ মহিলাকে জিজ্ঞাসা করলেন কি কি হয়েছে একেবারে প্রথম থেকে পর্যন্ত সব আমাকে শোনাও পর্দার আলো থেকে মেয়েটা বলছে এই হয়েছে ইমাম মালিক কথাগুলো শোনার পরে বললেন কই কিছু তো মিলছে না তোমার হাত তো লেগে থাকার কথা না আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনে কারিম আছে আমার কাছে হাদিস আছে আমি আজ পর্যন্ত কোরআন এবং হাদিস দেখে কোনো ফতোয়া দেইনি পারণ হাদিসের ফতো আমার পirai সব জানা আছে আমি রাডার দিয়ে কিন্তু ধরে ফেলবো তাড়াতাড়ি বলো কি করেছে তুমি মেয়েটা তো ভয় পেয়ে গেছে কথা বলতে আর नाराज রাজি না বলেন যা বলেছে এতটুকুই এমা মালেক বললেন না পরানে গารিমের আয়াত আমার আল্লাহ নাযিল করেছে যেটা একটা উমিথনা ওয়া তাম্মাতে কালিমা তো রব্বিকা সেতে পাও ওয়া আদালা সরা নামের তিনি বললেন ইমাম মালে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি কোরআনে কারি আল্লাহ যে আয়াত গুলো দিয়েছেন এটাকে দুইটা তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ এক নম্বরে আল্লাহ যত কথা কোরআনে দিয়েছেন সব সত্য কথা দুই নাম্বারে এটা ভারসাম্যপূর্ণ এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা তিন নাম্বারে করানের কথা পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্তন রদ বদল কি নেই সবার বলতে পারে তুমি যা বলো এর সাথে তো মেলে না সত্যি কর বলো কি করেছো মেয়েটা ডাক দিয়ে বলছে কয় আমার তো কিছু করার মতো আমি দেখি না আমি একটা জিনিস করেছি আমি যখন তার কাপড়টা তুললাম শরীর থেকে পায়খানা প্রসাব পরিষ্কার করার জন্য কাপড় যখন লজ্জা স্থান থেকে সরিয়েছি তখন তার এই রানের উপরে যে হাত রেখেছিলাম এই সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা কি এই মহিলার সাথে আমি একজন পুরুষ মানুষকে হেঁটে যেতে দেখেছিলাম ওই দিন থেকে আমার মনের ভেতরের উপর একটা খারাপ ধারণা ছিল তুমি ওপরে ওপরে খুব ভালো মানুষ মনে করো তোমার সাথে একটা পুরুষকে আমি হেঁটে দেখে আশেপাশে ধারণা করা একটা মানুষ হেঁটে যাচ্ছে তার পাশে যদি মহিলা থাকে ওটা তো তার বনও হতে পারে মাও হতে পারে খালা হতে পারে কথা বলে না কেন আমি এই যে ধারণাটা তার প্রতি করলাম এটা নিক্ষেপ করলাম কো ধারণা এমাম্ মা লেক বলেন আমার কাছে রাডার তো এইটা আমি এতক্ষণ মেলাতে পারছিলাম না স্যার এনে স্যার একশো বারো নাম বারা আমার জানা আছে অমায়া কেসে বে খাই আউ ইস্মাং সমায়ারুমি বিহারিয়াং সাঁকোতি হেতামালা বোধ না ওয়া ইফাম বিনা আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে খারাপ কাজ করে আর এই একটা ভালো মানুষের ওপরে চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে যেন প্রকাশ্য পাপের বহন নিয়ে বেড়াচ্ছে তুমি নিজে হয়তো এরকম কোন কাজ কারবার করে বেড়াও আর এই লোক এই মহিলার উপর একটা খারাপ ধারণা করে এক ধারণার নিক্ষেপ করলে এই কারণে আল্লাহ তোমার শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করেছে দ্বিতীয় নাম্বার আয়াতটাকে শোনালেন সূরা দুই নাম্বার আয়াত সূরা নূর এর চার নাম্বার আয়াত তাওয়াল্লযিনা আয়ার মউনাল মুহসানাতি সাম্মালামিয়া তো বিআরবাতি শাহাদা ফাযলিদুহুম এর লাআখিরি আয়াত আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি কোন নেককার নিরাপরাধ মহিলার উপরে জেনার তহমত দিয়ে দেয় খারাপ ধারণা করে আর যদি চারজন সাক্ষী হাজির করতে না পারে তাহলে তারে আশিটা বেতরা ঘাত করো কয়টা আশিটা বেতরা ঘাত করা লাগবে তাকে আর জীবনে তার কোন সাক্ষী এই পৃথিবীতে কবুল করা হবে না গ্রহণ করা হবে না আবার সাক্ষী নেওয়া হবে না আজ বাংলাদেশে এই আয়াতগুলো যদি রাষ্ট্রীয় ভাবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে আমরা বোঝাতে পারতাম আর করে দিতাম এই দেশে মামলায় কোনো মানুষ জেলে থাকতো না আন্দাজে ধারণা করে গায়েবী মামলা দিয়ে ওরে আপনি জেলে রেখে দিয়েছেন হঠাৎ ধরে নিয়ে বলছে সব কি তুই গাছ কেটেছিস অথচ গাছ কাটা কেউ জানেই না তিন বছর ছেলে থেকে বাস্তবে ঘটনার সাথে যা মিলালাম এই মহিলা যদি আন্দাজে এক ধারণা করে হাত আটকে যায় আর যারা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন আপনাদের কত কিছু আটকানোর দরকার আপনি বলেন হেমাম্মা আলেক রহমতুল্লাহ আলাইহে বলেন আল্লাহর বান্দি আমার কাছে দুই নাম্বারের সাক্ষী আছে দুই নাম্বারের রাডার হচ্ছে নবীর হাদিস মানসালিম আল মুসলিম ওই লোকটাই মুসলমান যার হাতের দ্বারা যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে তো তুমি তো মুসলিম মহিলা তোমার হাতের দ্বারা তোমার মুখের দ্বারা অন্তরের দ্বারা একটা লোক শান্তিতে নেই এই হাত মানে শুধু এই হাত না ক্ষমতার হাত টাকা পয়সার হাত প্রভাব প্রতিপত্তির হাত মুখ মানে শুধু এই মুখ না অন্তরের মুখ আছে এই সমস্ত জিনিস দ্বারা মানুষকে কষ্ট দেওয়া এটা আর মুসলমান থাকে না আন্দাজে ধারণা করলে কোন কারণে বলো তুমি যদি সঠিক জবাব দিতে না পারো আর চারটা সাক্ষী যদি জোগাড় করতে না পারো এই মহিলার উপরে যে তোহমত দিয়েছো আন্দাজে মিথ্যা মনে করে তোমারে এই মহিলার সাথে জীবিত মাটি দেওয়া হবে এবং কোনদিন আর এই পৃথিবীর মুখ আর দেখা হবে না মহিলা তো কান্নাকাটে কাটে আরাম ভোগ করেছে আমারে বাঁচান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আযানিয়াতু আযানি ফাজিলদ কুলা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা এর আখিরে আয়াত সূরা নুরের 2 এত কথা ব্যাখ্যামূলক এখানে আছে

জল্লাদ যে আছে বেত আক বেদ চালাচ্ছে চামড়ার সাবুক দিয়ে একটা দুইটা করে বেদ মারতে মারতে মহিলা হয়ে হয়ে গেছে গেছে কিন্তু হাত খোলে না হাত এমা মালিক চিন্তা করলেন কোরআনে দিয়ে যদি কোনো পাপের বিচার করা হয় আর বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় কিয়ামতের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করবে না বিচার তো প্রায় শেষিটা হয়ে গেছে আর মাত্র একটা আছে গেছে হুজুর কি করব। আর মাত্র একটা এখন যদি এটা মারার পরে হাত না খোলে মহিলাকে জীবিত কবর দিয়ে দেওয়া লাগবে কোনো উপায় নেই এমা মালিক বললেন দাঁড়াও অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন কেন হচ্ছে না কেন হচ্ছে না কোরআনে কারিমের আয়াত তো মিথ্যা হওয়ার কথা না আল্লাহ আশিটার কথা জানিয়েছেন একা আশিটা না কয়টা আশিটা বেত্রা ঘাতের কথা আছে মহসেনা নিরাপরাধ নিষ্পাপ যে মহিলা অজ্ঞ জানে না কিছু সে বিষয় আন্দাজে তার উপরে যদি কোন সেনার তহমত কেউ দেয় আজ দর্শন মামলা মিথ্যা দিয়ে কত মানুষকে আপনি জেলে পাঠাচ্ছে আপনি চিন্তা করেছেন আমার দা মানে হল বাংলায় হাজারো ম্যাজিস্ট্রেট হাজারো জজ হাজারো বিচারপতি এই এই ঘটনার সাথে মিলিয়ে ওরা খেয়ে বসি আছে 79টা হওয়ার পরে বললেন একটু থামো দেখি কোরআন কারিমে আর কোন বিষয়ে বিষয়ে কোনো বিচার ব্যবস্থা আছে কিনা কোন ফায়সাল্লাহ আছে কিনা দেখি দেখতে দেখতে তিনি আর পেলেন না চিন্তা করলেন না কোরআন মিথ্যা হওয়ার কথা না জল্লাদ কে বললেন ঠিক আছে বাকিটা আমারও যাহা হবে আশিটা যখন শেষ সঙ্গে সঙ্গে হাত ছুটে গেছে গাজীপুর বাসে এমাম মালিকের এই ঘটনাটা কয়েক মিনিটে বলার আমার উদ্দেশ্য ছিল এই যে জাতিকে সতর্ক করছে যারা আজ মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা তহমত দিয়ে মানুষের জীবনটা ধ্বংস করে দিচ্ছে আপনার কি হবে আমি আশা করছি কয়েকটা পয়েন্টে আপনি বুঝে ফেলেছেন এরপরেও যদি কেউ শিক্ষা নিতে না চান আমার তো সতর্ক করার দায়িত্ব করলাম এখন আপনি থামেন আপনি যদি এখনই থেমে যান আল্লাহর কসম বাংলাদেশের এই এক লাখের উপর এখন মানুষ ছেলে আছে সারা বাংলাদেশ মিলে দশ হাজার